হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। আর আজকে রাত্রি থেকে এতই বৃষ্টি হচ্ছিল কি বলবো, মানে সকালবেলাতে যখন ঘুম থেকে উঠে দেখি পুরা দেওয়ালে মানে জল চুইয়ে গেছে, আর ঘরগুলো তো কি ঠান্ডা হয়ে গেছে। এই যে দেখো দেওয়ালগুলোতে কেমন হয়েছে, রুমের ভিতরটাতেও এরকম হয়ে গেছে। আর এতটাই বৃষ্টি হচ্ছে, সেই ঝিমঝিম ঝিমঝিম করে যা রাত থেকে বৃষ্টি হয়েই যাচ্ছে, বন্ধ আর হচ্ছে না। দেখো জলটা জমছে, জলটা কিন্তু অনেকটাই জমে গিয়েছিল, কিন্তু কমে গিয়েছে এখন। আর সারা রাত ধরে বৃষ্টি হয়েই যাচ্ছে। তারপরে সকালবেলাতে মোটামুটি কাজ কমপ্লিট করে নিয়েছি, স্নান টান করে তারপরে ঘরদোর পরিষ্কার করে পুজো টুজো দেওয়া হয়ে গেছে। তারপরে এই যে এখানটাতে রোজ চিরুনি পাওয়া যায় না, তাই আমি ভাবলাম এইখানটাতে চিরুনি রাখা যাক, তাহলে সঙ্গে সঙ্গে পেয়ে যাব। তারপরে এই যে কাজ বাজ করে চলে এলাম দুপুরের খাওয়া দাওয়া মানে খাবার বানানোর জন্য। এই যে চিংড়ি মাছগুলোকে বের করিয়েছি, চিংড়ি মাছের বাটি চচ্চড়ি বানাবো আলু দিয়ে, আর কিছুই বানাবো না। রোজ রোজ এটা বানাও ওটা বানাও, দু তিন রকমের সবজি বানাই, ছেলে মেয়ে খেতে চায় না, কিন্তু ওরা তো চিংড়ি মাছ খুব ভালো খেতে পারে, মানে খেতেও চায়। আর মেয়েও বলে দিল ঝাল ঝাল করে একটু বানাবে, তার জন্য ভাবলি শুধু চিংড়ি মাছের বাটি চচ্চড়ি করে দিলে ওরা কিন্তু ভাত খেয়ে নেবে, আর কিছুই বানাবো না। তারপরে বাকি যে কাজগুলো করে নিয়েছি, করে নিয়ে যে মাছ পরিষ্কার করার জন্য চলে এসেছি। রান্না করতে তো খুব ভালো লাগে, কিন্তু এই যে একটা মানে কাজ, এই কাজটা করতে আমার খুবই খারাপ লাগে। মানে সবথেকে এই মাছ পরিষ্কার করা বা মাছ কাটা আমার খুব অসম্ভব লাগে, মানে এত মানে একটুও ভালো লাগে না, কি বলবো। কিন্তু বাজারে বললে পরিষ্কার করে দিত, এজন্য বললাম না, এটা যেহেতু তাজা মাছ আর এর মাথাটা কিন্তু নিতে পারবো, আর ওদের পাশে দিলেই না সব কিছু কেটে বাদ দিয়ে দেবে। তার জন্য ভাবলাম চলো যাই হোক, কষ্ট হোক যে হোক, আর নিজেই হচ্ছে গিয়ে ঘরে পরিষ্কার করে নেব। আর যাদের দেখবে বেশি অ্যালার্জি হয় না চিংড়ি মাছ খেলে, এই যে দেখো কালা যে অংশটা, মানে এই যে কালা অংশটা আছে না পিঠে সুতোর মতন, কালো সুতোর মতন, ওটা কিন্তু বের করিয়ে দিলে আর কিন্তু অ্যালার্জি হয় না। এই যে দেখবে, এই যে কালো অংশটা আমি দেখিয়ে দিলাম এইটা। চলো মাছগুলো ভালো করে পরিষ্কার করা হয়ে গেছে। তারপরে এবার ভালো করে জল দিয়ে ধুয়ে নুন আর হলদি ভালো করে মাখিয়ে এখন রেখে দেবো। তারপরে কিছুক্ষণ পরে এটা আলু দিয়ে একটা সবজি বানাবো, মানে ওই চিংড়ি মাছের বাটি চচ্চড়ি। তারপরে মোটামুটি বাইরের কাজটা করে আবার চলে এলাম রান্নাঘরে। প্রথমে আলুগুলোকে ভালো করে ভেজে নেব কড়াইতে, লাল লাল করে ভেজে নেব। তারপরে ভেজে নেওয়ার পরে এই চিংড়ি মাছগুলোকে দিয়ে ভালো করে ভেজে নেব। এই যে চিংড়ি মাছটা আমার কিন্তু ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। চিংড়ি মাছটাকে ভেজে তারপরে মশলা করে সবগুলো একসাথে দিয়ে ঢাকা মেরে দেবো।
চিংড়ি মাছগুলোকে তুলে নিয়েছিলাম। তারপরে এই যে দেখো মশলা কষে, তারপরে মশলার মধ্যে সব কিছু মশলা দিয়ে তারপর নুন একটু দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষে কষে নেব যাতে জলটা বেরিয়ে যায়, মানে জলটা শুকনো হয়ে যায়, তেলটা বেরিয়ে যায়। তারপরে এই যে দেখো মোটামুটি আমার কিন্তু হয়ে গেছে, জলটা শুকনো হয়ে গেছে। এই যে দেখো আমি দেখিয়ে দিচ্ছি তেলটা বেরিয়ে গেছে, তার মানে আমার মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। কষানো হয়ে গেছে মানে এরপরে এবার আমি কিন্তু চিংড়ি মাছগুলোকে ঢেলে দেবো এর মধ্যে। ঢেলে কিছুক্ষণ নাড়ানাড়ি করব, করে দেওয়ার পরে একটু জল দিয়ে ঢাকনা মেরে দেবো। কত সুন্দর দেখো মশলাটা মারা হয়ে গেছে। এর মধ্যে একটু লাল লঙ্কার মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ি দিয়ে দিলে ভালো হয়, কালারটা রেড চলে আসবে। তারপরে এই যে ভেজে রাখা আলু আর চিংড়ি মাছগুলো, এগুলো না আমি সব এক এক করে দিয়ে দেবো। সব দিয়ে দিলাম, দিয়ে এবার নাড়াচাড়া করছি। এবার নাড়াচাড়া করে এর মধ্যে তো নুন আগে থেকেই দিয়ে দিয়েছি, সব মশলা আগে থেকেই দিয়ে দিয়েছি। আর কিছু না, কিছুক্ষণ নাড়ার পরে এতে জল দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি খুব কম করে রেখেছি, কারণ জ্বলে না যায়। ধরো এত সুন্দর করে রান্না করছি, জ্বলে গেলে সেই জ্বলা পোড়া গন্ধ, তার থেকেই ধীরে ধীরে হওয়াই ভালো। এই তারপরে এই যে দেখো আমার কষানো হয়ে গেছে, তারপরে জলটা ঢেলে দিলাম। হ্যাঁ, জলটা ঢেলে আর একটু জল দিতে হবে বোধহয় আলুটা সিদ্ধর জন্য। হ্যাঁ, ভেজে তো রেখেছি আলুটা, তবুও ভাবলাম আর একটু জল দিয়ে ঢেকে দেবো। আর একটু জল দিয়ে দিয়েছিলাম, দিয়ে ঢাকনা দিয়ে আমি ঢেকে রেখে দেবো। তারপরে গ্যাসটার ফ্লেম তো কমই করা আছে, সঙ্গে সঙ্গে হয়ে যাবে। ঢাকনা দেওয়া থাক। দেখা যাচ্ছে দেখো কিছুক্ষণ পরে এসে যখন আমি ঢাকনাটা খুললাম, মোটামুটি হয়ে গেছে, রান্নাটা হয়ে গেছে। আলুটা দেখে নিলাম, আলুটা সিদ্ধ হয়ে গেছে, তার মানে আমার রান্নাটা হয়ে গেছে। একটু গরম মশলা দিয়ে নামিয়ে দেব। এই যে দেখো মোটামুটি আমার রান্নাটা পুরো কমপ্লিট। এই যে দেখো কেমন লাগছে বলো, কালারটাও খুব ভালো এসেছে। যাই হোক, মোটামুটি রান্নাবান্না হয়ে গেছে। এই যে মেয়ের তরে ভাত বেড়ে দিয়েছি, চিংড়ি মাছগুলোকে আলাদা আলাদা করে দিয়েছি, আর মেয়েকে খাইয়ে দিই, তারপরে আবার ঘুমিয়ে পড়বো। তারপরে দেখো ঘুম থেকে উঠে দেখি পুরো অন্ধকার হয়ে গিয়েছে আর মেঘলা হয়ে গিয়েছে। দেখো কেমন হয়েছে পুরা। একে তো বৃষ্টি হচ্ছিলো সারাদিন ধরে, তারপরে এরকমভাবে মেঘলা ওয়েদার, আবার বৃষ্টি নামবে, তার জন্য আবার রাতের বেলাতে কি বানালাম, সুজির পরোটা বানিয়ে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। আবার কেমন করে সুজির পরোটা বানিয়েছি তোমাদের সাথে একটু আমি শেয়ার করি। প্রথম কড়াইতে দিয়ে দিয়েছিলাম কিছুটা ঘি। ঘিটা গরম হয়ে যাওয়া পর্যন্ত ওয়েট করছিলাম। ঘিটা গরম হয়ে গেলে কিছুটা সুজি ছিল আমার পাশে, সেই সুজিটা আমি দিয়ে ভালো করে এটাকে ভেজে নেব। কালারটা এখন তো দিয়ে দিচ্ছি, সাদা কালার হয়ে গেছে, কালারটা হয়ে যাবে রেড কালার। তো রেড কালার হয়ে গেলে আমি এতে জল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এই যে দেখো আমি সুজিটা যে দিয়েছি ভালো করে এটাকে মাখিয়ে নিচ্ছি, ঘিটা দিয়ে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ সময় ধরে এটাকে ভেজে নিতে হবে, খুব ভালো করে ভেজে নিতে হবে। ভেজে নিলে খুব ভালো হয়। আর যেহেতু ঘিটা দিয়েছি, ঘিটাও পুরোটা মাখা হয়ে যাবে এর মধ্যে। এই যে দেখো মোটামুটি দেখো আমার সুজিটা কিন্তু ভাজা হয়ে আসছে, একটু লাল লাল করে ভেজে নেব। বেশিক্ষণ ধরে সুজিটা যদি ভাজা হয় না তাহলে কিন্তু ভালো হয়। ওই যে একটা ফিসল মানে একটা হড় হড় টাইপের মতো সুজিটা থাকে না, জল দিয়ে দিলে সেরকম ভাবটা আর থাকে না। ভালো করে এই জন্য সুজিটাকে ভেজে নিতে হবে। এই যে দেখো সুজিটা মোটামুটি আমার রেড কালার টাইপের হয়ে গেছে, আর ঘিটাও এর মধ্যে যে দিয়েছি ভালো করে মাখানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কিন্তু দিয়ে দেবো জল। এই যে দেখো সুজিটা কত সুন্দর ভাজা হয়েছে। এর মধ্যে আমি অ্যাড করে দেবো জল। জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এই যে জল দিয়েছি, জল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। কিন্তু আমার মনে হয় আর একটু জল দিতে হবে। তো দেখলে তোমরা কেমন হয়েছে। এতে না আরও কিছুটা জল দিয়ে কিছুক্ষণ থাকতে হবে যাতে সুজিটা একটু সিদ্ধ টাইপের মতন হয়ে যায়। আর এর মধ্যে দিয়ে দেব নুন চিনি একসাথেই দিয়ে দেব, যাতে আর পরে এটা যখন আমি একটা ডো বানাবো, আটার ডো, তাতে যাতে না চিনি আর নুন দিতে হয়, সেই জন্য আমি আগেই দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নেড়ে নেড়ে এটা জলটাকে শুকিয়ে নিতে হবে। এই যে দেখো আমি একেবারে জলটা শুকনো করে নিয়েছি, আর মোটামুটি আমার সুজির ডোটা কিন্তু পারফেক্ট বেনে যাবে। তারপরে এই যে দেখো সুজির ডোটা কিন্তু এতে কিন্তু আমি আটা দিয়েছিলাম, আর আটা দিয়ে ভালো করে ডোটা মাখালে আটা একে হেলদি হয়। বাচ্চাদের যদি টিফিন বানানো যায় খুবই ভালো এই খাবারটা, আর বাচ্চাদেরকে টিফিন বানিয়ে সকালবেলাতে দিতেও পারা যাবে।
তার জন্য দেখো আমি আটা দিয়েই মেখেছি। ময়দা দেওয়া যায়, কিন্তু ময়দাটা তত ভালো নয় বাচ্চাদের পক্ষে, তার জন্য আমি ময়দা দিলাম না, আটা দিয়েই ভালো করে মাখিয়ে নিয়েছিলাম। এই যে দেখো এক এক করে আমি রুটিগুলোকে বেলে নিচ্ছি। এক এক করে বেলে তারপরে আমি ওই তাওয়াতে দিয়ে ভেজে নেব। আর খুব হালকা হাতে এটাকে বেলতে হবে, না হলে কিন্তু এটা ফেটে ফেটে যাবে। তাই হালকা হাতে আমি কিন্তু এটাকে ভালো করে বেলে নিচ্ছি, গোল করে বেলে নিচ্ছি। এবার মোটা করে তোমরা যদি পারো যে মোটা করেও বানাতে পারো আর পাতলা করেও বানাতে পারো, তোমাদের যেমন ইচ্ছা তুমি করতে পারো। কিন্তু আমাদের বাড়িতে তো একটু পাতলা পছন্দ করে, তার জন্য আমি একটু পাতলা করে বানালাম। তারপর মোটামুটি দেখো আমার রুটিটা হয়ে গেছে। তাওয়াতে আমি দিয়ে দেখো এপিট ওপিট করে নিচ্ছি। আর এগুলোতে না চেপে চেপে করলে না খুব ভালো হয়, আর মানে ফুলে উঠে যায়। একে তো এই রুটিগুলো নরম হয়, তার ফলে কি হয় অনেক সাইডে ছেদ হয়ে যায়, সেই ফুলতে ফুলতেই কি হয় ফেটে যায়, তার ফলে পুরোটা ফুলে ওঠে না। যাই হোক নরম হয় তো রুটিটা, আর এই রুটিটা খেতে খুব টেস্টিও হয়। তারপরে এবার দেখো একটু ফুলে গেলে আমি কিন্তু এর মধ্যে ঘি দিয়ে ভালো করে ভেজে নেব। মোটামুটি আমার হয়ে গিয়েছে সুজির পরোটা আর এই যে আলুর সবজি। তারপরে দেখো রাতের বেলা ঘুমিয়ে পড়লাম, সকালবেলাতে উঠে দেখি বাবা কি বৃষ্টি হয়েছে, চারুতরফ মানে কি বলবো গাছ ভেঙে পড়ে আছে ওই দিকে, মানে এত হাওয়া চলছিল রাতের বেলাতে কি বলবো। বৃষ্টিও হচ্ছে আর হাওয়াও খুব চলছিল, ওই দিকটাতে দেখাতে পারলাম না। আর গার্ডেন এই যে ঘেরা ছিল গার্ডেনটাও খুলে গেছে। তারপরে ওই দিকটাতে কিন্তু গাছ, অনেকগুলো গাছ ভেঙে পড়ে আছে, দেখাতে পারলাম না। আর আকাশটা দেখো কীরকমভাবে আছে, মেঘলা মেঘলা। মোটামুটি আজ সারাদিন মনে হয় বৃষ্টি হবে, আর 3 দিন ধরে বৃষ্টি হচ্ছে। আর দেখো গাছগুলো মানে বৃষ্টির ফলে কত সুন্দর।